একটা ছোট বাচ্চার সাথে কিভাবে কথা বলতে হয় তুমি কি ভুলে গেছো? কিভাবে কথা বলছো?
ও ছোট বাচ্চা, জানো ও কি কি বলছে? আমি তো বাবা, একবারও আমার কথা বলছে না। দরজা আটকে দিল মুখের ওপর। আমার সামনে শুধু অর্জুন অর্জুন অর্জুনের কথা বলছে।
তুই ভেবে দেখ না দাদাই, ওই কথাগুলো কেন বলছে।
কি বললি? কি বললি তুই? আবার বল।
পিপি বলেছে তুমি একবার ভেবে দেখো রূপা অর্জুনের হয়ে কেন বলছে। রূপার মা রূপাকে শিখিয়েছে অন্যায় কথা না বলতে আর অন্যায়ের সাথে না থাকতে। রূপা সেটাই করেছে। অর্জুনের সাথে তুমি এমন কেন করো বাবা?
রূপা মাম্মা শোনো, বলছি যে তুমি তো জানো যে অর্জুন আঙ্কেল, অর্জুন আঙ্কেল তো মায়ের ফ্রেন্ড হয়, আর বাবা
সত্যি দিদি ভাই, রূপা তো বললো, রূপা সব বোঝে। সত্যি দিদি ভাই, রূপা তো শোনার মতন না। রূপা যা দেখেছে ছোটবেলা থেকে সেটা তো তোমারই জন্য। ছোট থেকে রূপাকে সবাই জিজ্ঞাসা করেছে তোর বাবা কোথায়, সে কি অন্য কাউকে বিয়ে করেছে, তোর মাকে বুঝি ভালোবাসে না? তখন রূপার খুব রাগ হতো, খুব কষ্ট হতো। রূপা সব বুঝতে পারে।
এভাবে বলে না মাম্মা। চলো তো আমরা আজকে আইসক্রিম খাবো, চলো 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 আইসক্রিম খাবো আমরা, চলো।
তুমি রূপাকে ছোট ভেবে ভোলাতে চাইছো?
মাম্মা তুমি তো ছোটই। হ্যাঁ।
না ছোট দিদি ভাই, রূপা ছোট না, রূপা বড় হতে চায়, বড় হয়ে মায়ের পাশে থাকতে চায়। ঠাকুর তুমি প্লিজ রূপাকে বড় করে দাও।
দেখো একটা বাচ্চাকে কিভাবে দিনের পর দিন ব্রেন ওয়াশ করা হয়েছে, আর এখনো করা হচ্ছে। ও ছোট, আর এখন তো সঙ্গে অর্জুনও রয়েছে। দুজনে মিলে বাচ্চাদেরকে আমার এগেনস্টে ইনফ্লুয়েন্স করে যাচ্ছে।
তাই যদি হয় বাবা, আমি তোমাকে কতদিন দেখেছি, খুব বেশি দিন তো না। তুমি তো রূপাদের সাথে থাকতে না, রূপা তো শুধু মায়ের কাছে বড় হয়েছে। আর রূপা মাকেই ভালোবাসে, আর রূপা মাকে যারা ভালোবাসে রূপা তাদেরকেই ভালোবাসে। যতদিন মাকে তুমি ভালোবাসতে ততদিন রূপাও তোমাকে ভালোবাসতো, কিন্তু এখন।
আর এখন কি বলতে চাইছো বলো? সত্যিটা বলুন যে দীপা অর্জুনকে আর অর্জুন দীপাকে ভালোবাসে, বলুন।
হ্যাঁ, আমি দীপাকে ভালোবাসি।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha.